বিসমিল্লাহির রহমানির রহিম। মিলন ব্লগসের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে আপনারা কিভাবে, কোথায় কিভাবে যাবেন এবং মেট্রো রেলের সুযোগ সুবিধা কিভাবে। আমরা যারা নিয়মিত ঢাকার এই প্রান্ত থেকে এই প্রান্তে চলাচল করতে চাই, তারা বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আধুনিক এবং সময় স্বল্প যানবাহন পরিবহন হলো মেট্রো রেল। মেট্রো রেলে আপনারা কোনো হ্যাসেল ছাড়াই এখন যে কোনো কাউন্টারে গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে টিকিট নিতে পারেন। আপনি কোথায় যাবেন ওইটা বললে আপনাকে সমপরিমাণ একটা টিকিট হাতে ধরিয়ে দিবে। এই টিকিটটা নিয়ে আপনি ট্রেনে ভ্রমণ করবেন এবং ঢাকার এই মুহূর্তে মতিঝিল থেকে উত্তরা আস্তে আস্তে অনেকগুলা অ্যাড হবে এবং পরবর্তীতে বাংলা ঢাকা শহরের পুরা এই প্রান্ত থেকে এই প্রান্ত যে কয়েকটা স্টপেজেই নতুন করে কাজ চলতেছে, সবগুলাতেই ভ্রমণ করা যাবে। তবে ট্রেনের টিকিটের জন্য আপনাকে খুব একটা হ্যাসেল হবে না। আপনি শুধু সিরিয়ালে দাঁড়িয়ে টিকিট নেবেন আর টিকিট নিয়ে আপনার সমপরিমাণ টাকা দিবেন। টাকা দেওয়ার পরে আপনাকে আপনার গন্তব্যস্থলে টিকিট দেওয়া হবে এবং সেই টিকিটে আপনি গন্তব্যস্থলে যাবেন। গন্তব্যস্থলে গিয়েই ট্রেনতে সময় মতো ট্রেন থেকে নেমে এক্সিটে যাবেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এক্সিটে আপনার বক্সে আপনার টিকিট কেটে আপনি বের হয়ে যাবেন।
পরের station Shahbag.
তবে বলা যায় পৃথিবীর অন্যান্য দেশের মতোই আমাদের বাংলাদেশের metro এখন মোটামুটি স্ট্যান্ডার্ড একটা যানবাহন এবং এই পরিবহনের দিন দিন পাবলিক বাড়তেছে, যাতায়াত বাড়তেছে, সবাই আগ্রহ প্রকাশ বাড়তেছে, আস্তে আস্তে ট্রেনের এই গ্যাদারিং বাড়তেছে।
This train is bound for Uttara North. Next station is Shahbag.
এই জন্য সহজ একটা কথা বলে রাখি, আপনি আপনি যদি ট্রেনে রেগুলার যাত্রী হতে চান বা মাঝে মাঝে যাত্রী হিসাবে ট্রেন ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে এমআরটির একটা টিকিট নিয়মিত।
Shahbag. দরজাগুলো।